আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে প্ল্যাটফর্ম HSC ICT দ্বিতীয় অধ্যায় কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিং, এই স্পেশাল অধ্যায়ের আজকে আমাদের ফাইবার অপটিক কেবলের সবচাইতে জঘন্য রকম একটা টপিকের সুপার স্পেশাল 2 নম্বর লেকচার। আসলে জঘন্য রকম কথাটা বলার একটাই কারণ,
স্কিপ করেন,
হ্যাঁ কি বললা?
স্কিপ করেন, এটা জঘন্য জিনিস পড়া লাগে না।
মানে জঘন্য জিনিস বলতেছি তোমাদেরকে আগ্রহ প্রকাশ করার জন্য যে আসলে এটা কি না কি হবে, স্যার কেন জঘন্য বললো, কৌতূহলী করার জন্য, বুঝছো? জঘন্য বিষয়টা আসলে এরকম না, জঘন্য বিষয়টা হচ্ছে এটা অনেকটা স্পেশাল। এখান থেকে প্রতি বছর বোর্ড পরীক্ষায় প্রশ্ন হিউজ হিউজ পরিমাণ আসছে।
স্যার
বলো।
স্যার 25-এ যা মানে যা পড়তেছে আমরাও তা পড়তেছি কেন? ওনারা মানে 24-এ কি পড়ে নাই?
না না, ওদেরকে আমি এটা পড়াইনি, বুঝছো? ওদেরকে পড়াইনি,
মানে ওনাদের কি ফুল ফুল সিলেবাসে পরীক্ষা হবে নাকি?
ওদের তো
ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার মিলে?
শর্ট সিলেবাসেই পরীক্ষা, কিন্তু ওদের এই অধ্যায়টা আছে, তোমাদেরও আছে, ওদেরও আছে অধ্যায়টা।
শর্ট সিলেবাস বলতে শর্ট অধ্যায় নাই আর কি।
প্রায় দেখি যে ওই যে যারা 25 তারাও দেখে।
শর্ট সিলেবাস বলতে যে অধ্যায়গুলো আছে সেই অধ্যায়গুলো তোমাদেরও আছে, মিলা জিলা আর কি।
ও আচ্ছা।
ওকে, আচ্ছা রুদ্র কি দেখতে সমস্যা হচ্ছে, দেখতে শুনতে সমস্যা হচ্ছে কি? ওকে ওকে, আচ্ছা এবার দেখি আমরা খেয়াল করি।
না স্যার, দেখা যাচ্ছে।
স্যার।
হ্যাঁ বলো বলো।
স্যার ফাইবার অপটিক কেবলটা আমি ঘরে বসে শেষ করছি।
ও মাশাআল্লাহ, তো শেষ হয়েছে, সব পড়ে ফেলেছো? আমি তো আজকে এটা বুঝাবো স্পেশাল অংশটা, কোর প্রিমিটিভ।
না, জাস্ট ওই তার মাধ্যমের তিনটা, যে তিনটা ছিল ওই তিনটা শেষ করছি।
ও আচ্ছা বুঝছি। আমি আজকে এই টপিকটা পড়াবো, এটা খুব ইম্পর্টেন্ট, এটা আমি ভালো করে বুঝাবো। দেখো শুরু করি। আমাদের ফাইবার অপটিক কেবলের গঠনটা আজকে আমরা 2 নং লেকচার আলোচনা করব, খুব ইম্পর্টেন্ট, ভালো করে খেয়াল রাখবা বাচ্চারা, মনোযোগ দিয়ে দেখো। আমাদের একটি ফাইবার অপটিক, আচ্ছা চলে যাও, যদি তোমার পড়া আছে তুমি চলে যাও, সমস্যা নেই, আমি বাকিদের পড়া দিই।
স্যার আমি চলে যাই।
তো যে ওয়ালাইকুম সালাম, যেটা বলতেছিলাম, আমাদের ফাইবার অপটিক কেবল এর গঠনটা পরীক্ষাতে বেশি আসে।
আসসালামু আলাইকুম।
ফাইবার অপটিক্যাল কেবলের গঠনটা আলোচনা করো, সেক্ষেত্রে আমাদের সুন্দরভাবে 1 2 3 তিনটাই বর্ণনা করতে হবে। যদি তুমি তিনটার মধ্যে একটা বর্ণনা করো, বাকি দুটা বর্ণনা না করো, নাম্বার 1 পাবা, বা যদি একটা বর্ণনা না করো দুটা করো, নাম্বার কমা দিবে। তো আমাদের ফাইবার অপটিক কেবল যেটা আমরা গত ক্লাসে ছবি দেখছিলাম, আজকে একটু দেখে আসি। তো যারা গত ক্লাস করছিলা তোমরা কিন্তু জানবা, আমি একটু জুম করে দেখাবো, ছবিটা দেখা যাচ্ছে। যাদের সামনে বই আছে বইয়ে খুলে দেখতে পারো, এরকম সুন্দর একটা ছবি দেখা যাবে হয়তোবা। আমার তো হচ্ছে মাহবুবুর রহমান স্যারের বই, সুন্দরভাবে ছবি দেওয়া আছে। তোমাদের বইটা খুলে দেখো তোমরা কি সুন্দরভাবে এই বইয়ের ছবি দেখা যায় কিনা বা দেখতে পাও কিনা। যার যেই বই আছে খুলতে পারো।
শুনতেছো আমার কথা?
জি স্যার, দেখা যাচ্ছে।
ওকে, হ্যাঁ, আশা করি দেখা যাবে। এটা আমাদের বইয়েরই একটা ছবি। ওকে, এবার তাহলে আমরা দেখি এটার ব্যাখ্যাটা আমি করি। আমাদের এই ফাইবার অপটিক্যাল যে কেবল, সেখানে কিন্তু অনেকগুলো পয়েন্টের নাম লেখা আছে। যেমন দেখো, একবার বাহিরে লাল কালারের যে অংশ, এটা হচ্ছে বাহিরের জ্যাকেট, মানে আবরণ আর কি, মোটা আবরণ, এটা প্লাস্টিক আবরণ হয়। আবার ভেতরে হচ্ছে কি, এখানে শক্তিবর্ধক আবরণ, এর ভেতরে হচ্ছে আরেকটা প্লাস্টিকের আবরণ, এর ভেতরে হচ্ছে ফাইবারের এই হচ্ছে ক্লাট, এটাকে বলা হয় ক্লাট, আর এই ভেতরটাকে বলা হয় কোর। মানে আমার ফাইবারের একবারে ক্ষুদ্র যে অংশ, এটাকে বলা হয় কোর। কোরের উপর একটা প্লাস্টিকের আবরণ, প্লাস্টিকের আবরণ মানে প্লাস্টিক জাতীয়, এটাকে বলা হয় ক্ল্যাট। আর আমার এই কোরের মধ্য দিয়ে মূলত ডেটা সিগন্যাল বিদ্যুতের গতিতে বা আলোর গতিতে কি হয়, চলাচল করে। কোরের মধ্য দিয়ে লেজার রশ্মির মাধ্যমে এটা চলাচল করে, লেজার রশ্মির মাধ্যমে, সব দেখব। তো আমাদের এই ফাইবার অপটিক কেবলের মধ্যে তিনটা গঠনই সবচেয়ে ইম্পর্টেন্ট। এর মধ্যে একবারে প্রথমটা হচ্ছে কোর, এরপর উপরটা হচ্ছে ক্লেডিং, ক্লেড থেকে ক্লেডিং আসে, এবং এরপরে সবচেয়ে বাইরের ইয়াটা জ্যাকেট। এই তিনটা, কোর, ক্লেডিং আর জ্যাকেট, এই তিনটার বিবরণ তোমাকে ভালো করে ব্যাখ্যা করতে হবে, তাহলে তুমি ফুললি 3-3 পাবা অথবা 4-4 পাবা ইনশাল্লাহ। এটাই হচ্ছে নিয়ম। Thank you Arpita, Rani join করছো, খুশি হলাম। ফারিয়াকে নিয়ে আসো যদি পারো। কথা কি বুঝতে পারছো এতটুকু যা বলছি? তিনটা গঠন ভালো করে তোমাকে বলতে হবে। বুঝতেছো আমার কথা? এটা আমাকে জানাও।
জি স্যার।
আচ্ছা, ICT বইয়ের মনে হয় সেকেন্ড অধ্যায়টা একটু তুলনামূলক বেশি কঠিন, দ্বিতীয় অধ্যায় কঠিন বেশি।
জি স্যার।
তৃষা, একটু মুখস্থ নির্ভর, কিছু কিছু পার্ট মুখস্থ করতে হবে, তো বেসিকও জিনিস বুঝতে হবে, সবকিছু মিলে ঝিলে আছে। তো তৃষার কাছে কি অনেক কঠিন লাগে দ্বিতীয় অধ্যায়ের এই অংশগুলা?
হ্যাঁ, আমার কাছে মনে হয় দ্বিতীয়ত একটু বেশি কঠিন।
বেশি কঠিন। যাক, সব তার এক হবে না, কিছু কিছু থাকবে সহজ, কিছু কিছু থাকবে কঠিন, মিলে ঝিলেই থাকবে।
জি স্যার।
তাসফিয়া একটু রেসপন্স করো, তাসফিয়া দেখতে পাচ্ছ কিনা, শুনতে পাচ্ছ কিনা?
হ্যাঁ, শুনতে পারতেছি।
Okay, thank you. তো যেটা বলতেছিলাম আর কি, সেটা হচ্ছে গিয়ে আমরা কিন্তু চিত্র দেখছি, এখন আমরা বিবরণগুলো ভালো করে মুখস্থ করবো। মুখস্থ না করলে তুমি এই স্পেশাল যে টপিক সেটা মিস করে ফেলবা। পরীক্ষাতে খুবই ইম্পর্টেন্ট, প্রতিবারই আসে, আমি দেখছি তোমাদের কলেজের পরীক্ষাতেও এটা আসতে পারে ইনশাল্লাহ, যদি তারা দিয়ে থাকে। মানসম্মত প্রশ্ন করলে এটা দিবে, এটা আমার আশা করি আমি। যদি কেবল থেকে প্রশ্ন দেয় অবশ্যই আমাদের অপটিক কেবলের যে বৈশিষ্ট্য বা গঠন এটা দিবেই, এটা আমি ইনশাল্লাহ কনফার্ম, কারণ এটা প্রচুর ইম্পর্টেন্ট, এটা এতটাই গুরুত্বপূর্ণ, প্রতি বছরই বোর্ড পরীক্ষায় কোনো না কোনো বোর্ড পরীক্ষায় এটা প্রশ্ন দিয়েই দিছে, গঠন ব্যাখ্যা করো, গঠন ব্যাখ্যা করো, গঠন ব্যাখ্যা করো, ফাইবার অপটিক্যালের গঠন ব্যাখ্যা করো। তো চলো আমরা এখন মেইন বইয়ের যে আলোচনাগুলো আছে সেখান থেকে আমরা গঠনটা ভালো করে আয়ত্ত করার চেষ্টা করি। তো আশা করি দেখতে পাচ্ছ, আমরা আগেই বলেছিলাম ফাইবার অপটিক কেবলের তিনটা অংশ থাকে, তিনটি অংশ অপটিক্যাল।
স্যার।
হ্যাঁ বলো।
স্যার 25-এ ওনাদের এক্সাম কবে? Final exam?
June মাসের শেষের দিকে হবে, জুন মাসের শেষের দিকে পরীক্ষা হবে।
আচ্ছা।
কেন, তোমার কি কোনো 25-এ পরিচিত কেউ আছে পরীক্ষা দিবে এরকম?
না, এমনি জানতেছিলাম আর কি।
আচ্ছা, তো এবার আমরা দেখি, খেয়াল করি। তো আমাদের এই যে ফাইবার অপটিক কেবল, এর গঠনটা মূলত তিনটি স্তরে ভাগ হয়ে থাকে। দেখবা, মনে রাখবা, অপটিক্যাল ফাইবারের তিনটি স্তর থাকে। এক নাম্বারটার নাম হচ্ছে কোর, দুই নাম্বারটার নাম ক্লেডিং, তিন নাম্বার নাম জ্যাকেট। এই যে শীতের সময় আমরা জ্যাকেট পরি না, শীত থেকে বাঁচতে, এরকম আর কি জ্যাকেট। আসলে ওই জ্যাকেট আর এই জ্যাকেট কিন্তু একরকম না। আচ্ছা যাই হোক, এবার আমরা দেখি প্রতিটা পয়েন্ট হুবহু যা লেখা আছে মুখস্থ করে তাই বলতে হবে, নিজে বানায় লিখলে কাটা। এই যে আমাদের কোর, ক্ল্যাডিং, জ্যাকেট, এই যে বিবরণগুলো লেখা আছে, এগুলো তুমি নিজের ইচ্ছায় কিছুই লিখতে পারবে না, কারণ এইগুলো হুবহু হচ্ছে তারের বৈশিষ্ট্য। কোরের মধ্যে কি কি থাকে, ব্যাস কত, কতটুকু লম্বা, এর মধ্যে কি থাকে না থাকে সব, ক্লেডিংয়ে কি থাকে, তারপর হচ্ছে গিয়ে জ্যাকেটে কি থাকে, এগুলো সব হুবহু তোমাকে লিখতে হবে বইয়েরটাই। তুমি নিজে যদি বানায় লেখো নাম্বার পাবা না, জিরো দিবে। এটা বানায় লেখার মতো কোনো বিষয়ই না, বানায় লেখার মতো কোনো সাবজেক্টই না। এই জিনিসগুলো মুখস্থ ছাড়া কোনো উপায় নাই। কথা কি বুঝছো যা বলছি?
জি স্যার।
আচ্ছা, thank you. Fariha join করছো, খুশি হলাম। তো একটু ফারিহা একটু চেষ্টা করবা দ্রুত আসার জন্য, যাতে সময়টা মিস না হয় বা আমাদের ক্লাসটা সময়টা চলে না যায়। আর বলি, কমার্সে, সায়েন্সে, আর্টসে যারা আছেন, ইনশাল্লাহ আমরা আল্লাহ নাম নিয়ে আমাদের এই জানুয়ারি মাসের শেষ সপ্তাহ হচ্ছে শনিবার। যারা বলেছিল যে কলেজের পড়া লাগে না, তাদেরকে যদি সামনে পাইতাম। কলেজে পড়া লাগে না, কলেজে পড়া লাগে বেশি বেশি। আচ্ছা, তো যেটা বলতেছিলাম, সায়েন্স, কমার্স, আর্টস যারা যারা আছেন, ইনশাল্লাহ আমরা জানুয়ারি মাসের শেষ সপ্তাহে যেটা আছে সেই সপ্তাহ থেকে আমরা সুন্দরভাবে আবার আমাদের রুটিন মতো ক্লাস শুরু করতে পারবো ইনশাল্লাহ। আর হচ্ছে গিয়ে তোমাদের পরীক্ষাটা তো অফ আছে কয়েকদিন, দেখতে পাচ্ছ, তো একটু সবকিছুই গুছগাছ করতেছি, তো একটু আর কি একটু অফ রাখছি, সমস্যা নেই, পরীক্ষা আবার চালু করবো ইনশাল্লাহ। আবার ওই যে তোমাদের ওই যে অভিভাবকের একটা মিটিং হবে না, এই মাসেই হবে ইনশাল্লাহ। এটা হচ্ছে আগামী শুক্রবার হবে ইনশাল্লাহ, 31শে জানুয়ারি 2025 অভিভাবকের মিটিং। মনে আছে তোমাদের? মাস শেষে যে করব, মনে আছে নি?
জি স্যার, মনে আছে।
ওকে, তো সেই ক্লাসে কিন্তু সবারই অভিভাবককে নিয়ে আসতে হবে। আমি সবার অভিভাবকের সাথে পরিচয় হব। অভিভাবক তোমার আম্মু হইতে পারে, আব্বু হইতে পারে, বা সামথিং সামথিং থাকলেও হইতে পারে। যাই হোক, আমি আর সামনে না গেলাম। তো এবার আমরা যাই, ক্লাস শুরু করি। কইছিলাম আমরা জানি এই কোর ক্লেডিং জ্যাকেট এইগুলোতে পড়বো। নিপা, তুমি কি দেখতে পাচ্ছ কিন্তু আমাকে জানাতো, তুমি তো অনেকক্ষণ ধরে চুপচাপ।
হ্যাঁ স্যার, দেখতেছি।
ওকে, তোমার কি মন টন খারাপ নেই? তুমি কথা বলো না, চুপচাপ আছো কেন?
মাথা ব্যথা করতেছে স্যার।
আরে কষ্ট, কি হয়েছে মাথায়?
আমার মাইগ্রেনের একটু সমস্যা আছে।
ও আচ্ছা, বুঝছি। যে বেশি কষ্ট হয় রেকর্ড দেখে নিও, হ্যাঁ আমি পরে আছি, দেখো। তো যেখানে ছিলাম খেয়াল রেখো, কোরের যে ব্যাখ্যাটা ভালো করে দিবা, একবার ছোট্ট অংশ। কোর হলো সবচেয়ে ভেতরের স্তর যার মধ্য দিয়ে আলোক সিগন্যাল সঞ্চালন করে। আমার ডেটার যে পাস হবে সেই ডেটাটা আলোক সিগন্যাল অনুযায়ী কি হয়, পাস হয়। এই অংশের প্রতিসরণাঙ্ক সবচেয়ে বেশি। এই প্রতিসরণাঙ্কটা আমরা সায়েন্সে যারা আছে তারা বুঝে। আলো কিন্তু আমাদের প্রতিফলিত হয়, প্রতিসরিতও হয়, অর্থাৎ বেঁকে যায়। এক তল থেকে অন্য তলে প্রবেশ করার পর আলো কি দিক পরিবর্তন করে, এটা হচ্ছে প্রতিসরণ। প্রতিসরণ থেকে আসে প্রতিসরণাঙ্ক। তো এটা একটু মুখস্থ করবা, যারা আর্টস কমার্সে আছো তোমাদেরকে বলতেছি, আলো প্রতিফলন যেরকম হয় প্রতিসরণও হয়। আলোর প্রতিফলন তো তোমরা বুঝো, যেমন আয়নাতে যদি তুমি আলো ফেলো, এই আয়নাতে আলো আপতিত হয়ে কি হবে, প্রতিফলিত হয়ে অন্যদিকে চলে আসবে। আর প্রতিসরণটা হচ্ছে যে যেই দিকে যাওয়ার কথা ছিল আলো সেদিকে না যেয়ে একটু ব্যাকা হয়ে যাবে, এটা আমরা মোটামুটি বুঝি। তারপর মুখস্থ করবা, এটা তারা তেমন ব্যাখ্যা দিয়ে বলতে হবে না, মুখস্থ রাখবা যে আমাদের কোরের মধ্যে প্রতিসরণাঙ্কটা সবচেয়ে বেশি থাকে। আর এই কোরটা কি দিয়ে তৈরি হয়? এই কোরটি সিলিকা মাল্টি কম্পোনেন্ট কাঁচ বা স্বচ্ছ প্লাস্টিক দিয়ে তৈরি হয়। এটা কিন্তু আমরা চিত্রেও দেখতে পাইছিলাম, তোমাদের আমি দেখাই চিত্রটা। এই যে আমাদের চিত্র যে ছিল না, এই যে যে কোর, এই যে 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 দেখছো স্বচ্ছ কাচের মতো দেখা যায় না যে অংশটা, এই যে এটা দেখা যায়, এই যে এটা কিন্তু দেখতে কাচের মতো, স্বচ্ছ কাচের মতো বা স্বচ্ছ প্লাস্টিক দিয়ে ওটা তৈরি করা যায়।
জি স্যার।
এটা হচ্ছে সে কোরের বিষয়টা। তো যাই হোক, মোটামুটি এটা বুঝতে পারছেন। এবার বলতেছে এই কোরের একটা ব্যাস আছে, ব্যাস হচ্ছে 8 থেকে 100 মাইক্রোমিটার পর্যন্ত হয়। মাইক্রোমিটার খুবই ক্ষুদ্র, আর 1 মাইক্রোমিটার হচ্ছে 10⁻⁶ মিটারের সমান। আসলে আমরা জানি আমাদের যে ফাইবার অপটিক কেবল এটা সম্পূর্ণই গোলাকার হয়। যেমন এখানে এইটাও গোলাকার শেপ, এটাও গোলাকার শেপ, এটাও গোলাকার, এটাও গোলাকার, এটাও গোলাকার, এগুলো সব গোলাকার। আমরা জানি গোলাকার শেপ হলে সেটা বৃত্তের মতো হয়।
গোলাকার শেপ হলে সেটা কিসের মতো হয়? বৃত্তের মতো। আর বৃত্তের কি থাকে? ব্যাস থাকে, ব্যাসার্ধও থাকে। কথা কি বুঝছো? গোলাকার শেপ হইলে সেটা দেখতে বৃত্তের মতো হয়, এটা ব্যাসও থাকে, ব্যাসার্ধও থাকে। তো এই জন্য বলতেছে আমার কোর যেহেতু খুবই ক্ষুদ্র একটা পরিচয়, আর একটা ব্যাস আছে, সেই ব্যাসটা হচ্ছে কি 8 থেকে 100 মাইক্রোমিটার এত হয়ে থাকে। আর আমাদের এমসিকিউ তো কাজে লাগবে, 1 মাইক্রোমিটার কত মিটারের সমান? 10⁶ মিটারের সমান। জান্নাতুল ফেরদৌস একটু কথা বলো, তুমি তো চুপচাপ আছো, বুঝতেছো কিনা আমাকে জানাও। তোমরা না অনেকেই কথা বলো না, চুপচাপ থাকো, তোমাদের আসলে একটু রেসপন্স করতে হয়, উচিত রেসপন্স করাটা। তোমরা না জানো না ক্লাসের নিয়মটা কি, রেসপন্স করে কথা বলতে হয়। সাইমা, সুমাইয়া তোমরা তো আসো, তোমরা তো কথা বলো কম। এটা আমাকে জানাইও, যাদের নামগুলো বললাম শুনতেছো কিনা, বুঝতেছো কিনা, কথা বলতে হবে তো। তোমরা যে চুপচাপ শুনো তাহলে হবে?
জি স্যার।
ওকে, আচ্ছা এবার আমরা যাই নেক্সট 2 নাম্বার, এটা মুখস্থ রাখবা। 2 নাম্বার হচ্ছে কি ক্ল্যাডিং। কোরকে ঘিরে থাকা বাহিরের স্তরটির নাম হচ্ছে ক্ল্যাডিং, যা কাচের তৈরি। এটা খুব ইম্পর্টেন্ট লাইন, এটা খেয়াল রাখবা। হ্যাঁ, এই যে নীল রঙের যেটা আছে, যেটা হচ্ছে ক্লেট, ক্ল্যাডকেই বলা হয় ক্লাডিং। ক্ল্যাড থেকে ক্লাডিং আসে। তো ভেতরটাও আমার কাচ তৈরি। আমি সব সময় কথা বলি, আজ আমার মন ভালো নেই। আচ্ছা যাই হোক, হ্যাঁ নিপা আমি জানি তুমি সবসময় কথা বলো, খুশি হলাম। তো এই যে আমার এই কোরের উপরেরটা হচ্ছে ক্লেট, ক্লেট থেকে ক্লেডিং আসে। ক্লেডিংটাও কিন্তু কাঁচ দিয়ে তৈরি, স্বচ্ছ কাঁচ দিয়ে তৈরি, মুখস্থ রাখবা। হ্যাঁ, আমি চিত্র দিয়ে বোঝাচ্ছি যাতে তোমরা সহজে বুঝো কোনটার পরিচয় কি। তো আশা করি বুঝতে পারছো যে কোরের উপরে যেটা তার নাম হচ্ছে ক্লেডিং। এটি কোর থেকে নির্গত আলোকরশ্মি প্রতিফলিত করে পুনরায় কোরে ফেরত পাঠায়। মানে কোর থেকে যে আলোকরশ্মিটা প্রতিফলিত হয়ে উপরের দিকে চলে আসবে সেটাকে আবার কোরের দিকে ফিরে পাঠাবে ক্লেডিং। আর এই স্তরটি ক্লেডিং নামে পরিচিত। যে অংশটা আমাদের এই কাজটা করে, আলোকরশ্মি কোর থেকে উপরের দিকে চলে আসে, সেটাকে আবার নিচের দিকে পাঠা দেয়, সেটাকে করে এই ক্লেডিং করে। এই যে আলোক রশ্মি যখন এদিকে যাবে তখন এটা আপাতিত হবে, আপ ডাউন হবে, মানে কি প্রতিফলিত হবে। প্রতিফলিত হয়ে কই যাবে? উপরে যাবে, নিচে আসবে। তো উপরে গেলেও কিন্তু এই একটা কাজ, নিচে গেলেও একটা কাজ। তো উপরে গেলেও এই কাজের ধাক্কায় আবার সে নিচে চলে আসে, মানে কোরের মধ্যে চলে আসে। আলো যখন আপাতিত হয় বা প্রতিফলিত হয় তখন উপরে নিচে যেইখানেই যাক সে ধাক্কা লেগে আবার সেই কোরের মধ্যেই ঢুকা পড়ে। কথা কি বুঝছো যা বলছি? কথা বলো, রেসপন্স কইরো। বাচ্চারা শুনতেছো না তোমার কথা? আমার কথা শুনতেছো না কেউ? কথা বলো একটু, তোমরা কি শুনতেছো? বুঝতে পারছো লাইনটা? কারো কথা আমি শুনতে পাইনি এখনো।
আচ্ছা, আমার কথা কি কেউ শুনতে পাও নাই?
স্যার।
হ্যাঁ, আমার কথা কি শুনতে পাচ্ছ? সরি, আসলে নেটটা একটু স্লো হয়ে যাওয়াতে আমার কানেকশনটা চলে গিয়েছিল। তোমরা কি শুনতে পাচ্ছ কিনা এটা আমাকে জানাও তো। এখন ক্লিয়ার দেখা যাচ্ছে? শুনতে পাচ্ছ?
আর জনগণ আপনাকে মিস করছে।
না স্যার, দেখা যায় না।
হ্যাঁ, জনগণ আমাকে কি করছে?
দেখা যায় না স্যার।
আচ্ছা, একটু দেখবা, একটু পরে একটু ওয়েট করো, হ্যাঁ দেখা যাবে আশা করি। খাদিজা কি বলছো বুঝি না, একটু ক্লিয়ারলি বললে ভালোই তো। জনগণ কি করছে?
বলছি জনগণ আপনারাই মিস করছে।
ও আচ্ছা, না না বাচ্চারা, জনগণ না, পোলাপাইন। আচ্ছা, তো এবার দেখো তো ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, আমি যেটা বলতেছি শুনতেছো কিনা ক্লিয়ার ভাবে? এবার ঠিক আছে তো সবার এখানে?
হ্যাঁ sir.
Okay, thank you.
G sir.
Okay, thank you. তাহলে ওকে ওকে, তাহলে চলো আমরা এখন শুরু করি।
হ্যাঁ স্যার।
জান্নাতুল ফেরদৌস, তোমার কি আজকে মন ভালো নেই? তুমি যে কথা বলতেছো না কেন? তোমার কি অনেক মন খারাপ নেই? আচ্ছা নিবা, তোমার বান্ধবীকে সান্ত্বনা দিও, ওর মনে মন খারাপ। শুনতেছ নিপা?
স্যার আজকে আমার সব ভালো নাই।
কি বললা সাইমা, বুঝি নাই। আচ্ছা,
স্যার আজকে আমার মন ভালো নাই।
তোমার মন ভালো নাই? না, তোমাদের মন ভালো আছে, তোমাদের কথাই বোঝা যায়। যাক দেখো, ক্ল্যাডিং এ যাই আমরা, এটা তো বুঝছি আমরা, হ্যাঁ। তো এই স্তরটি ক্ল্যাডিং এর পরিচিত, আর এই স্তরের প্রতিসরাঙ্কটা কম হয়ে থাকে, আর ক্ল্যাডিং এর ব্যাস হয় প্রায় 125 মাইক্রোমিটার। এটা মুখস্থ রাখবে এমসিকিউ এর জন্য, হ্যাঁ। আমার কোরের ব্যাস হয় 8 থেকে 100 মাইক্রোমিটার, আর ক্ল্যাডিং এর ব্যাস হয় কি 125 মাইক্রোমিটারের সমান। এই দুইটা মুখস্থ রাখবেন। এবার 3 নাম্বারটা জ্যাকেট, শীতের জ্যাকেট আর কি। প্রতিটি ক্লেডিং এর উপর প্লাস্টিক দিয়ে মোড়ানো থাকে একটি আবরণ, যার নাম জ্যাকেট আবরণ। আর এটি ফাইবার অপটিক তারকে ঘর্ষণ, মরিচা, জলীয় বাষ্প, বাহিরের আঘাত থেকে রক্ষা করে। আমি তোমাদেরকে ছবি দেখালে তোমরা জ্যাকেটটা বুঝতে পারবা। এই হচ্ছে আমাদের ছবিটার এই জায়গার মধ্যে লেখো, কোথায় লেখা আছে বলো তো? জ্যাকেট কোথায় লেখা আছে বলো তো?
লাল জায়গায় লাল ওই ইয়েটা, বাইরের আবরণটা।
এই যে লালটা দেখছো, লাল আবরণটা হচ্ছে জ্যাকেট, বাইরের জ্যাকেট, মানে এটা অনেক মোটা হয় কিন্তু, এটা খুবই মোটা হয়, খুবই শক্ত হয়। এর কারণে কি হয় জানো, এটা তো ভেতরে সব কাচ, আমরা জানি কাচ হচ্ছে খুবই নমনীয়, ধরলেই ভেঙে যায়, মানে কি খুবই ভঙ্গুর, কাচ কিন্তু খুবই ভঙ্গুর হয়, ভেঙে যায় সহজে। তো এই বাহিরের জ্যাকেটটা যদি শক্ত না হইতো, যে কোনো সময় পাড়া দিলেই এই ভেতরের কাচ ভেঙে যেত, ফলে কি হইতো, ডেটা সিগন্যালটা নষ্ট হইতো বা ডেটা আদান প্রদান করা যেত না। তোমরা যখন দেখবা ওয়াইফাই তারের যে ফাইবার কেবল দিয়ে তার টানা হয়, তোমরা কখনো দেখছো ফাইবার কেবল কত শক্ত হয়? কালো তারটা দেখছো কখনো? ধরে দেখছো কখনো?
হ্যাঁ স্যার, ওটা মোড়ানো যায়।
মনে যায়? হ্যাঁ, এটা কিন্তু প্রচুর শক্ত হয়। এই যে বাহিরের যে তারটা শক্ত, এটা কিন্তু প্লাস্টিকেরটা, বাইরের কিন্তু প্লাস্টিক, এটা খুবই শক্ত।
অনেক শক্ত। হ্যাঁ।
যদি এই শক্ত না হইতো সহজে এটা ভেঙে যেত, ভেঙে গেলে কিন্তু কাজটা সব ঘুরে ঘুরে হইতো, পরে ডেটা সিগন্যাল কি পাস হইতে পারতো না। তো আমি তোমাদের দেখাই, আমার তো ওয়াইফাই কানেকশন, দাঁড়া আমি জুম করি একটু। ওয়াইফাই কানেকশনের কোন তারটা, হ্যাঁ বলো বলো।
স্যার ফাইবার গুলো বানাই কিভাবে স্যার?
ফাইবারগুলো বানায় মেশিন আছে, মেশিনের সাহায্যে বানায়। আমি দেখাচ্ছি, একটু জুম ইন করে দেখাচ্ছি, একটু ওয়েট করো, দেখতে পাবা হয়তো বা। আল্লাহ কই গেল তার, কোথায়? এ তো হচ্ছে কেবল, আর একটু উপরে উঠো, দেখা যাবে না, বুঝছো? যাক, আসলে এই সবুজটা হলুদটা হচ্ছে তোমার তার, আমি একটু দেখাচ্ছি, আর একটু উপরে গেলেই পাওয়া যাবে। এই দেখছো, এই যে কষ্টি দিয়ে টানা রাখছি, দেখছো? এই যে এটাই, ওই যে কালো তারটা, কালো তারটা হচ্ছে শক্ত, এই তারটা
জি স্যার।
জি স্যার।
অনেকটা শক্ত, এটা জানো মোটামুটি, যাক আমি দেখা দিলাম। তো এই তারটাই হচ্ছে, দেখছো, বাস্তবিক উদাহরণ সহ আমরা কিন্তু পড়তেছি আজকে। ওই তারটাই এত শক্ত, যেই শক্তের কারণে এই ফাইবারটা টিকে থাকে, এই সেই জ্যাকেট, বাইরে যে আবরণ সেটা জ্যাকেট, এটার কারণে কি ফাইবারটা টিকে থাকে। যতই পাড়া দাও, চাপ দাও, লাথি দাও, কিছুই হবে না, এ তারে কিছুই হয় না। এই তারের উপর যদি কোনো গাড়ির চাকাও যায় তাও কিছু হয় না, কারণ এটা খুবই শক্ত। আর এটার জন্যই কিন্তু ফাইবার অপটিক্যাল ইয়ে আছে। স্যার আমার এখানে সব কালো দেখা যায়, লিঙ্ক এতে জয়েন করো, হ্যাঁ তৃষা, লিঙ্ক এতে বা জয়েন করতে তাহলে আশা করি ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই হচ্ছে মোটামুটি এটা আলোচনা, জ্যাকেটের বিষয়টা মোটামুটি বুঝতে পারছো তো? কার কোনো প্রশ্ন আছে এখানে? বলো বলো।
না স্যার।
নাই স্যার।
স্যার আমার নাম
না স্যার।
ওকে বলো খাদিজা, কি প্রশ্ন বলো।
স্যার বলতেছিলাম যেমন আমার নাম পুতুল না, আপনি পুতুল না ডাকে খাদিজা ডাকেন, ভালো নামে, ওটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তৃষাও বলতেছে তৃষাকে তৃষা না বলে হাবিবা ডাকতে।
ও আচ্ছা আচ্ছা,
ওরা হাবিবা বললো হাবিবা নাম ভালো, তৃষা ভালো না।
তৃষা ভালো না, আচ্ছা ঠিক আছে, তাহলে হাবিবাই ডাকবো, নো প্রবলেম। আচ্ছা হাবিবা, তুমি কি শুনতেছো?
আসলে তোমার নাম মুখস্থ হয়ে গেছে যেন আর কি, ওই তিশাই চলে আসে বারবার। যাই হোক, এবার আর দেখি আমরা নেক্সট খেয়াল করি। তো এটা মোটামুটি বুঝতে পারলাম। এই নিপা হাসতেছো কেন? Why you are লাফিং? হ্যাঁ বলো কি হয়েছে, তুমি হাসছো কেন? আমরাও হাসতে চাই। কি বললা?
স্যার।
বলো বলো।
স্যার আমি হচ্ছে আজকে রাতে হচ্ছে স্বপ্নে দেখছি আপনার ক্লাস করতেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুশি হলাম। আজকে রাতে স্বপ্ন দেখলে কেমনে? আজকে ঘুমাইছো তুমি?
স্যার আজকে না, মানে হচ্ছে রাতের বেলার, আজকে ফজরের আগে আগে।
ও আচ্ছা, গতকালকে রাত্রে এই তো?
মানে হ্যাঁ হ্যাঁ, তো পরে হচ্ছে আর কি অ্যালার্মের ডাকে আমার ঘুম ভাঙছে, উঠে দেখি যে 6টা বাজে।
ও আচ্ছা, কোন অধ্যায় ক্লাস
তখন ভাবলাম যে আমি তো ক্লাস করতেছিলাম না, আমি তো ভাবছি যে আমি স্বপ্নে নিয়ে আমি বাস্তবে এসে যে আপনার ক্লাস করতেছি, কিন্তু ঘুম থেকে উঠে বুঝলাম যে আসলে ঘুমিয়েছিলাম।
ক্লাস করেছো? বুঝছি। ও আচ্ছা, মানে অনেকদিন তো ক্লাস করো না তো, ক্লাস মিস করতেছো তো, এর জন্যই মনে হয় এরকম লাগতেছে।
জি স্যার, হ্যাঁ, এই কারণেই।
যাই খুশি হলাম। এই দেখছো বাচ্চারা, পোলাপাইনরা, তোমরা কিরকম ভাবে পড়ালেখা করতেছো, তোমাদের পড়ালেখা এরকম হইতে হবে। ক্লাস মিস করলে তোমাদের কষ্ট পেতে হবে যে ক্লাস মিস করতেছি, কবে ক্লাস করবো কবে ক্লাস করবো, স্বপ্নযোগও দেখার অবস্থা থাকতে হবে।
আসলেই স্যার
আসলে আমার ক্লাসের কথা বলি না,
কষ্ট লাগে ক্লাস মিস হইলে।
হ্যাঁ যে কোনো ক্লাসই বলি, অফলাইন হোক অনলাইন হোক, যে কোনো ক্লাসই হোক, তোমরা যখন রেগুলার পড়ো কারো কাছে, কারো গাইডলাইনে, অবশ্যই তার পরামর্শ, তার ক্লাস, তার গাইডলাইন মতো মেনে চলার চেষ্টা করবা। যদি সামা কোনো মিস হয়ে যায় সেক্ষেত্রে আক্ষেপ থাকে যে আজকে না কি পড়া এলো, পড়াটা মিস করলাম, তো স্বাভাবিক। আচ্ছা, তো খুশি হলাম কথাটা বলছো। আমি আশা করি যে মিস হোক সমস্যা নেই, ক্লাস তো রেকর্ড থাকবেই, যে কোনো সময় ক্লাস দেখা যাবে, সুযোগ থাকে, প্রতিটা ক্লাসে রেকর্ড করি, তোমরা জাস্ট একটু কষ্ট করে রেকর্ড দেখে নিবা।
জি স্যার।
ওকে, আচ্ছা এই নিপা একটু বললো তো আমাকে, নিপা তুমি হাসছো কারণটা কি বলো? <laughs> তুমি এটি কি কমেন্ট করো? হ্যাঁ নিপা শুনতেছ?
তার নাম নিয়ে যে মারামারি করছে ওইটার জন্য।
নিপা, মানুষের চেহারা মানুষের মতো থাকবে নাকি অন্য কোনো প্রাণীর মতো হবে বলো? মানুষের চেহারা মানুষের মতো থাকবে না, অন্য কিছু প্রাণীর চেহারার মতো হবে? হুম
আর হচ্ছে আপনাকে দেখার
হুম হুম বলো জান্নাতুল মামা বলো, বুঝি না এবার।
স্যার বলতে চাইছিলাম যে হচ্ছে সবাই একদিন একদিন করে সবার বাসায় আপনাকে দাওয়াত করলে আপনাকে দেখা যাবে।
ও আচ্ছা তাই। কে আমাকে তোমরা দেখো না? আমাদের ফেসবুকে আমার ছবি দিছি, দেখো না আমাকে?
স্যার ওই দেখা আসলে সামনাসামনি দেখা তো অনেক পার্থক্য।
মানুষের চেহারা কিন্তু চেঞ্জ হয় না, মানুষের চেহারা দূরে থাকলেও যা, সামনে থাকলেও তা একই তো, যেই লাভ সে কদুই। যাই হোক, খুশি হলাম বলছো। আচ্ছা দেখো আমরা সবাই আমরা যাই যেখানে ছিলাম। তো এখানে বল, হ্যাঁ বলো, তাড়াতাড়ি বলো নিপা, কি কিছু বলতেছো?
চেহারা
আর নিপাপু হাসলো কেন?
বলো
হুম
যে মানুষের চেহারা
হুম জোরে বলো নিপা।
স্যার
নিপার হাসির রহস্য বুঝলাম না, কেন হাসলো? বলো নিপা, বলো এবার দ্রুত বলো।
আমি নাম নিয়ে কথাটা বলার পরে দেখলাম উনি হাসলো, মানে উনি কেন হাসলো?
না না, নাম নিয়ে না, হয়তো অন্য কারণে হাসে। ও আচ্ছা তা হ্যাঁ বলো নিপা বলো।
বললো যে হাবিবা অন্য নাম রেখে আমার এই নামটা ডাকবে, এখানে রঙের কিছুই নাই, মাইন্ড করারও কিছুই নাই, এমন ভাবে স্যার আপনি পড়া।
আচ্ছা, আপনি যে দৃশ্য।
না না, মাইন্ড করার কিছু বলতেছে না, বললো যে তুমি হাসছো কেন এটাই জানতে চাচ্ছিলে, এটাই মাইন্ডের বিষয় না এখানে। Don't mind. বলি কেউ কারো কথা মাইন্ড করো না, দু একটা কথা হতে পারে কারো কাছে ভালো লাগতে পারে, খারাপ লাগতেই পারে, স্বাভাবিক, এটা নিয়ে মাইন্ডের কিছু নেই। যাই হোক, আমি পড়ানো শুরু করি। হ্যাঁ দেখো যেখানে ছিলাম, তো এটা বলতেছে যে আমাদের এই ফাইবারটার যে জ্যাকেট ব্যবহার করা হয় সেটা কি বাইরের আঘাত থেকে রক্ষা করার জন্য। এখানে ব্যবহৃত যে প্লাস্টিক আছে সেই প্লাস্টিক উপাদানের মধ্যে রয়েছে কি পিভিসি রয়েছে, তারপর হচ্ছে কি পলিইথিলিন রয়েছে, পলিইউরেনিথিন রয়েছে এবং কি পলিয়ামাইড ইত্যাদি রয়েছে। এইগুলো আমাদের কি করা হয়, ব্যবহার করা হয় প্লাস্টিকের মধ্যে যেটা আছে, যে আমরা যে জ্যাকেট ব্যবহার করি, এই যে আমাদের যে জ্যাকেটটা আছে সেই জ্যাকেটটা কি আমার এই প্লাস্টিক দ্বারা তৈরি হয়। মুখস্থ রাখবে এই অংশটুকু, কথা কি বুঝছো এতটুকু? একটু দ্রুত জানো, আমাদের সময় কম। এতটুকু বুঝতে পারলা কিনা?
জি স্যার বুঝলাম।
আচ্ছা, এরপরে ফাইবার অপটিক কেবলে কোর ও ক্লোডিং এর প্রতিসরণাঙ্কের পার্থক্যের কারণে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের মাধ্যমে কোনো লস ছাড়াই কোরের মধ্য দিয়ে খুব সহজে আলো যেতে পারে। আর ডেটা আদান প্রদানের জন্য এখানে লেজার রশ্মি ব্যবহার করা হয়। এতে ব্যবহৃত কাচের তন্তু অত্যন্ত ভঙ্গুর বলে এটি তৈরির সময় পাতলা প্লাস্টিকের আবরণ আবৃত করে নেওয়া হয়। আর ফাইবার বাঁকা করার কারণে এর কোনো প্রকার ডেটা লস যাতে না ঘটে সেজন্য কেবলের মধ্যে একটি সরু রড ঢুকিয়ে দেওয়া হয়। আমরা জানি ফাইবার বাঁকা করলে কি হইতে পারে, ডেটাটা লস হইতে পারে। যদি না হয়, লস যাতে না হয়, ডেটা খুব সুন্দরভাবে যে চলাচল করতে পারে, এই জন্য একটা রড, সরু রড ঢুকিয়ে দেওয়া হয়। এই পর্যন্ত আমাদের তিনটা পয়েন্ট লিখে দিলেই পুরো পরীক্ষার আমরা পূর্ণ নাম্বার ইনশাল্লাহ পেয়ে যাব। তো এই হচ্ছে আমাদের পুরো ফাইবার অপটিক কেবলের গঠনের ব্যাখ্যা। তো